চিন্তায় পড়ে গেলেন আব্দুল মুত্তালিব, কি করা যায় এখন, আর কি করবে? সন্তানদেরকে ডাকে, বড় সন্তানকে ডাকছে, বাবা আমি এমন এমন স্বপ্ন দেখলাম আর এই মান্যত করছি, এখন তোমাকে যদি কোরবানি না দেয় তাহলে তোমার নয়টা ভাই মারা যাবে। কয় আপনি কি স্বপ্নে দেখছেন, আপনি কি মান্যত করছেন, আপনার মান্যতের কারণে আমি কি কোরবানি হব? আমি পারবো না। এরকমভাবে নয়জন চলে গেছে। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, আব্বা চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি চাই না একজনের জন্য দশজন ধ্বংস হয়ে যাক, আব্বা আমি রাজি আছি, আপনি কোরবানি দেওয়ার জন্য ব্যবস্থা করেন, আমি কোরবানি হব। আব্দুল্লাহ বলতেছে, আব্বা জান আপনি আমাকে কোরবানি করতে পারেন। ওইদিকে আব্দুল মুত্তালেব একদিকে খুশি আর একদিকে বেজার, কারণ সবচেয়ে ছোট সন্তানটা আদরের হয়, মা বাবার কাছে থাকে, আর সবচেয়ে নম্র ভদ্র সন্তানটাই হলো আব্দুল্লাহ। তার চেহারা এত সুন্দর, এত সুন্দর, তাকে কিভাবে কোরবানি দেই? আবার কোরবানি যদি না দেই তাহলে তো আমার দশটা সন্তান যাবে। ঘোষণা করে দেওয়া হয়েছে অমুক দিন তাকে কোরবানি দেওয়া হবে। এই খবর যখন নৌফেলের কন্যা মরিয়মের কাছে গেছে, ও মরিয়ম, তুমি যাকে ভালোবাসো, যাকে তুমি বিবাহ করবা, যাকে তুমি তুমি এত প্রলোভন দিয়ে থাকো, তোমার আব্দুল্লাহকে জবাই করে দিবে, তুমি কিভাবে বরদাস্ত করবে? নৌফেলের কন্যা মরিয়ম কয় না, এক হাজার তরবারি দিয়া পাঠায় দিছে, মক্কার চত্বরটা ঘেরাও করে রাখবা, আব্দুল্লাহকে কোনোভাবে কোরবানি করতে দেওয়া হবে না। ওইদিকে আব্দুল্লাহকে নিয়ে আসতেছে কোরবানি দেওয়ার জন্য। কি ব্যাপার, কি ব্যাপার, তোমরা মক্কার চত্বরটাকে ঘিরে রাখছো? কয় না না না, আব্দুল্লাহকে কোরবানি দেওয়া যাবে না। যার চেহারা দেখে আমরা ব্যবসায় গেলে ব্যবসায় বরকত হয়, যার চেহারা দেখে কাজে গেলে কাজের মধ্যে বরকত হয়, সেই বরকতময় চেহারা বিশিষ্ট লোকটাকে কোরবানি করতে দেওয়া হবে না। প্রয়োজনে মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে আগুন ধরে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যখন নাকি আরশ করছে, লৌহ কলম, আকাশ জমিন ফেরেশতা কোন কোন কায়নাত কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন বানান নাই। তখন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন। সকলের একটি বন্ধু থাকার দরকার, না হয় তো তার সময় কাটে না।
আল্লাহ রব্বুল আলামিন একটা বন্ধু বানাইলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইয়া আল্লাহ তাআলার বাড়ি, আল্লাহ তাআলার বাড়ি আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডাকে, ইয়া হাবিবি ইয়া হাবিবি। নবীজি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয় না, আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয় না। অনেক বছর পর নবীজি আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আমি আপনাকে দয়া কইরা মায়া কইরা বানাইছি, আমার একা একা ভালো লাগে না আপনার সাথে কথা বলার জন্য, আমি আপনাকে ডাকি, আপনি আমার ডাকের সাড়া দেন না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ আপনার ডাকগুলো এত মধুর, এত মধুর, আপনার ডাকগুলো শুনতেছিলাম আর ভালোই লাগতেছিল, যার কারণে আমি আপনার ডাকের উত্তর দিতে পারি নাই। যেহেতু এখন আপনি ব্যথা পেয়ে গেলেন, এই জন্য আমি আপনার ডাকে সাড়া দিলাম। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। তখন আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই বানান নাই, কোনো কিছুই বানান নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীকে বানিয়েছেন। তারপর আরশ কুরসি বানাইছেন, লৌহ কলম আল্লাহ তাআলা বানাইছে, আকাশ জমিন বানাইছে, ফেরেশতা বানাইছে। বাবা আদমকে তো আরো অনেক পরে আল্লাহ তাআলা বানাইছে। বারা আমার বন্ধুরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য পৃথিবীর ষাটটা জায়গা থেকে মাটি একত্রিত করা হয়েছে। সেই মাটিগুলো অনেক উত্তপ্ত গরম ছিল। আল্লাহ রব্বুল আলামিন আরশকে বললেন, আকাশকে আল্লাহ তাআলা বললেন, ও আকাশ, ওই মাটির উপর একাধারে চল্লিশ বছর বৃষ্টি দিতে থাকো। ওই মাটির উপর যখন চল্লিশ বছর বৃষ্টি দেয়, তখন ওই মাটিটা নরম হয়ে যায়, কাদা মাটিতে রূপান্তরিত হয়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করে রে, আমার ফেরেশতারা আদমের লাশটা বানাও, তোমরা আদমের লাশ বানাও। আদমের লাশটা বানালেন।
আদমের লাশটা বানানোর পর আদমকে আল্লাহ তাআলা বলেন, তার লাশটাকে উপরে নিয়ে আসো। সূর্যকে অর্ডার দিলেন, ও সূর্য তুমি তাকে তাপ দাও। সূর্যটা একাধারে চল্লিশ বছর তাপ দিছে, তখন আদমের লাশ টুক্কা দিলে বাজে। আমাদের দেশে মাটির হাঁড়ি পাতিলা বানায়, দেখবেন রৌদ্রের মধ্যে তাপ দেয়, তাপ দিয়ে শুকায়া মাটির হাঁড়ি পাতিলগুলোকে আবার আগুনে দিয়ে পোড়ায়, তখন মাটির হাঁড়ি পাতিলগুলো টুক্কা দিলে বাজে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঠিক তদ্রূপভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশের উপর যখন চল্লিশ বছর পর্যন্ত সূর্য তাপ দিছে, তখন আদমের লাশের মধ্যে টুক্কা দিলে এই আদমের লাশ বাজতে থাকে। সলসলিং কাল ফাখর, আদমের লাশ বাজতেছে। সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিবরাইলকে বলে, রে জিবরাইল, আদমের লাশের ভিতর রূহ দেয়া দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদমের ভিতর রূহ দিল, রূহ বের হয়ে যায়, আবার দিছে আবার বের হয়ে যায়, আবার দিছে আবার বের হয়ে যায়। জিবরাইল আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, আল্লাহ আপনি তো বলছেন ওই আদমের ভিতর রূহ দেওয়ার জন্য, আদমের ভিতর রূহ দিছি, কিন্তু রূহ তো ভিতরে থাকে না, কি করব? আল্লাহ তাআলা বলে, ওই যে দেখো তারকা, মুহাম্মাদি নামক যেই তারকাটা আছে, ওই তারকাটা আদমের কপালের মধ্যে গসা দাও। ওই তারকাটা আদমের কপালে ঘষা দেওয়ার পর যখন তার ভিতর রূহ দেওয়া হয়েছে, রূহ আর বের হয় না, বের হয় না। এবার জিজ্ঞাসা করা হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, রূহজি এখন আপনি বের হন না কেন? আগে তো আপনাকে একবার দুইবার তিনবার দিছি, বের হয়ে গেলেন, এখন বের হন না, কারণ কি? রূহজি ডাক দেয়া কয়, আগে আদমের ভিতর ছিল অন্ধকার, এখন আদমের ভিতর আলোকিত হয়ে গেছে, এখন আর বের হতে মন চায় না, আর বের হব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের আদেশ না হবে ততক্ষণ পর্যন্ত আর বের হব না। জিজ্ঞাসা করা হয়েছে কিসের জন্য আলোকিত হয়ে গেল? ডাক দেয়া কয়, ওই যে মুহাম্মাদি নূর দিয়ে যখন ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে গেসা দেওয়া হয়েছে, ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরের অন্ধকার দূরীভূত হয়ে গেছে।
সম্মানিত হাজিরিন, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহর মধ্য দিয়ে মহামানব পৃথিবীর জমিনে আসবেন। ভাই আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন নবীজিকে। নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, নবী গো আপনি কখন থেকে নবী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন পানি এবং মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল তখনও আমি নবী ছিলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে প্রশ্ন করে, নবী গো আপনার বয়স কত? নবী বলে, আমারটা পরে বলবো, আগে বলো তোমার বয়স কত, তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবীজি আমার বয়স তো আমার জানা নাই, আমার বয়স আমি কখন জন্ম, আমাকে কখন আল্লাহ তাআলা বানাইছে তার ডেট ঠিক ঠিকানা আমার জানা নাই, তবে একটা ঘটনা যদি আপনাকে বলি তাহলে আপনি বুঝবেন যে আমার বয়স কতটুকু। নবীজি বলেন, কি ঘটনা বলবা বলো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আল্লাহর পয়গম্বর, যখন আল্লাহ তাআলা আমাকে বানাইছে আমি দেখতাম ওই যে আরশে কুরসির উপরে একটা তারকা উঠত, তারকা নূরের একটি তারকা উঠত। ওই তারকাটা একবার উঠলে সত্তর হাজার বৎসর পর্যন্ত থাকতো, আবার যখন অস্ত যেত আবার সত্তর হাজার বৎসর সে অস্তমিত থাকতো। এরকমভাবে উঠতে আর নামতে আমি ওই চন্দ্রটাকে বাহাত্তর হাজার বার দেখেছি। এবার চিন্তা করেন আমার বয়স কতটুকু। নবীজি বলে, ঠিক আছে তোমার বয়সটুকুন পরে বের করব, তুমি কি জানো ওই যে যে তারকাটা যে দেখছো ওই তারকাটাকে, তার পরিচয় কি, ওই তারকা কোথায় থেকে এসেছে? কয় নবীজি আমার জানা নাই। নবীজি বলেন, তুমি যেই তারকাটা দেখছো সত্তর হাজার বৎসর পর্যন্ত উঠলে উঠেই রইছে, আবার ডুবলে সত্তর হাজার বৎসর সত্তর হাজার বৎসর পর্যন্ত ডুইবা রইছে, আমি হইলাম সেই তারকাটা। এবার চিন্তা করো আমার বয়স কতটুকু। সম্মানিত হাজিরিন, নবীজি বলেন, খলাকাল্লাহু নূরি, আল্লাহ রব্বুল আলামিন আমার নূরকে সর্বপ্রথম আল্লাহ তাআলা বানাইছে।
সম্মানিত হাজিরিন, যাই হোক, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর আব্দুল মুত্তালিব ছোট সন্তান, ছোটবেলায় তার বাবা ইন্তিকাল করেছে। তার মা তাকে মদিনায় তার নানার বাড়ি নিয়ে গেল, সেখানে তিনি বড় হন। যখন ছয় সাত বছরের বালক তখন তাকে তার চাচা আবার মক্কায় নিয়ে আসে। ওই যুবক আব্দুল মুত্তালিব যখন ছয় সাত বছরের যুবক ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে আব্দুল মুত্তালিব, তুমি যাও অমুক জায়গায় গিয়ে দেখো পাথর তোলা দিবে। পাথরটা তোলা দেওয়ার সাথে সাথে দেখবে সেখানে জমজম কূপ চালু হয়ে গেছে। তখন মক্কার জমিনে বড় পানির অভাব, আব্দুল মুত্তালিবের মধ্য দিয়ে যেহেতু পানির অভাব দূর হয়েছে, সকলে আব্দুল মুত্তালিবকে ওই কাবার মুতোয়াল্লি বানায় দিছে। শৈশবকাল থেকে আব্দুল মুত্তালিব ওই কাবা শরীফের মুতোয়াল্লি ছিলেন। এবার আব্দুল মুত্তালিব আস্তে আস্তে বড় হয়, তার চাচা তাকে বিবাহ করে দেয়। তার একজন দুইজন করে সন্তান হইতে হইতে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটা সন্তান দান করেছে। তার মধ্যে সর্ব ছোট সন্তানটার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর মধ্য দিয়ে বিশ্ব মানবতার মুক্তির দিশারি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আগমন করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই আব্দুল্লাহর বয়স যখন ছয় সাত বছর, তখন জমজম কূপ আবার কম জমজম কূপটা আবার বন্ধ হয়ে গেছে। মক্কার লোকেরা আব্দুল মুত্তালিবের বাড়িতে এসে ঘেরাও করছে, ও আব্দুল মুত্তালিব, আমাদের জমজম কূপ বন্ধ হয়ে গেল, আমরা পানির হাহাকার লেগে গেছি। মুরব্বীরা, মুরব্বী বয়স্ক লোকেরা পানির জন্য কাতরাতে কাতরাতে মারা যাওয়া শুরু করেছে। ও আমাদের নেতা, আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেন। ওইদিকে আব্দুল্লাহ ছয় সাত বছরের বয়স, মানুষগুলো আব্দুল মুত্তালিবের বাড়ি ঘেরাও করত। কি ব্যাপার, কি ব্যাপার, তোমরা আমার বাড়ি ঘেরাও করলা কি কারণ? ওই আব্দুল্লাহ কি এখনো ঘুম থেকে উঠে নাই? এই আব্দুল্লাহর চেহারা দেখে দেখে যদি আমরা কাজে যাই তাহলে আমাদের কাজের মধ্যে বরকত হয়। আব্দুল্লাহর চেহারাটা দেখে যদি আমরা কোনো ব্যবসার মধ্যে যাই তাহলে আমাদের ব্যবসার মধ্যে মুনাফা বেশি আছে। এই আব্দুল্লাহর চেহারা দেখে দেখে যদি আমরা কোনো বিবাহ বন্ধনে যাই তাহলে বিবাহ বন্ধন ভাঙ্গে না, বিবাহ হয়ে যায়। তার বরকতময় চেহারাটা একবার সকালবেলা দেখে দেখে আমরা কাজে যাইতে চাই। এবার জমজম কূপ বন্ধ হয়ে গেছে।
কি করা যায়? আব্দুল মুত্তালিব অনেক মান্নত করলেন, কিন্তু জমজম কূপ চালু হয় না। একবার বলে বসছে, আল্লাহ যদি জমজম কূপটা চালু করে দাও, আমার দশ সন্তান থেকে আমার একটা সন্তান তোমার রাস্তায় কোরবানি করে দিব। এই নিয়ত করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জমজম কূপ চালু করিয়া দিছে। শান্তি সুখে মক্কা লোকেরা বসবাস করতেছে। শান্তি পাইয়া আব্দুল মুত্তালিব তার কোরবানির কথা ভুলে গেছে। কিছুদিন পর তাকে স্বপ্নে দেখানো হয়, ও আব্দুল মুত্তালিব, মনে আছে কি ওয়াদা করেছিলা তুমি? তোমার ওয়াদা পূরণ করো। সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ, আরে কি মান্নত করলাম, কি মান্নত করলাম, কিভাবে সন্তান কোরবানি দেই। আর আমার বন্ধুরা আমার, একদিন চলে গেল, দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখানো হলো, তৃতীয় দিন তাকে স্বপ্নে দেখানো হয়, আব্দুল মুত্তালিব রে, আমি আমার ওয়াদা পূরণ করেছি, তুমি তোমার ওয়াদা পূরণ করো। যদি তুমি তোমার ওয়াদা পূরণ না করো রে, তোমার দশটা সন্তানই আমি নিয়ে নিব এবং জমজম কূপ বন্ধ করে দিব। চিন্তায় পড়ে গেলেন আব্দুল মুত্তালিব, কি করা যায় এখন, আর কি করবে? সন্তানদেরকে ডাকে, বড় সন্তানকে ডাকছে, বাবা আমি এমন এমন স্বপ্ন দেখলাম আর এই মান্নত করছি, এখন তোমাকে যদি কোরবানি না দেয় তাহলে তোমার নয়টা ভাই মারা যাবে। আপনি কি স্বপ্নে দেখছেন, আপনি কি মান্নত করছেন, আপনার মান্নতের কারণে আমি কি কোরবানি হব? আমি পারবো না। এরকমভাবে নয়জন চলে গেছে। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, আব্বা চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি চাই না একজনের জন্য দশজন ধ্বংস হয়ে যাক, আব্বা আমি রাজি আছি, আপনি কোরবানি দেওয়ার জন্য ব্যবস্থা করেন, আমি কোরবানি হব। আব্দুল্লাহ বলতেছে, আব্বা জান আপনি আমাকে কোরবানি করতে পারেন। ওইদিকে আব্দুল মুত্তালিব একদিকে খুশি আর একদিকে বেজার, কারণ সবচেয়ে ছোট সন্তানটা আদরের হয়, মা বাবার কাছে থাকে, আর সবচেয়ে নম্র ভদ্র সন্তানটাই হলো আব্দুল্লাহ। তার চেহারা এত সুন্দর, এত সুন্দর, তাকে কিভাবে কোরবানি দেই? আবার কোরবানি যদি না দেই তাহলে তো আমার দশটা সন্তান যাবে। ঘোষণা করে দেওয়া হয়েছে অমুক দিন তাকে কোরবানি দেওয়া হবে। এই খবর যখন নৌফেলের কন্যা মরিয়মের কাছে গেছে, ও মরিয়ম, তুমি যাকে ভালোবাসো, যাকে তুমি বিবাহ করবা, যাকে তুমি তুমি এত প্রলোভন দিয়ে থাকো, তোমার আব্দুল্লাহকে জবাই করে দিবে, তুমি কিভাবে বরদাস্ত করবে? নৌফেলের কন্যা মরিয়ম কয়, না, এক হাজার তরবারি দিয়া পাঠায় দিছে, মক্কার চত্বরটা ঘেরাও করে রাখবা, আব্দুল্লাহকে কোনোভাবে কোরবানি করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। ওইদিকে আব্দুল্লাহকে নিয়ে আসতেছে কোরবানি দেওয়ার জন্য। কি ব্যাপার, কি ব্যাপার, তোমরা মক্কার চত্বরটাকে ঘিরে রাখছো? কয় না না না, আব্দুল্লাহকে কোরবানি দেওয়া যাবে না। যার চেহারা দেখে আমরা ব্যবসায় গেলে ব্যবসায় বরকত হয়, যার চেহারা দেখে কাজে গেলে কাজের মধ্যে বরকত হয়, সেই বরকতময় চেহারা বিশিষ্ট লোকটাকে কোরবানি করতে দেওয়া হবে না। প্রয়োজনে মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে আগুন ধরে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, এবার কি করবে আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, ও মরিয়ম, দেখো আমি বড় বিপদে আছি, যদি তাকে আমি কোরবানি না করি তাহলে আমার দশটা সন্তান আল্লাহ তাআলা নিয়ে নেবে এবং কি জমজম কূপ বন্ধ হয়ে যাবে। মরিয়ম ডাক দেয়া কয়, না না না, কাকে কোরবানি দিবেন আমরা জানি না, তাকে কোরবানি দেওয়া যাবে না। কি করা যায়, কি করা যায়? তখন সিদ্ধান্ত হলো লটারি দেওয়া যায়। এক পৃষ্ঠার মধ্যে দশটা উটের নাম থাকবে, আর এক পৃষ্ঠার মধ্যে আব্দুল্লাহর নাম থাকবে। লটারি যার নাম উঠে সেটাই করা হবে। এবারকার লটারি দেয়, বারবার বারবার আব্দুল্লাহর নাম উঠে যায়। ও আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, মরিয়ম কি করা? কয় আমি কিছু জানি না, যতক্ষণ পর্যন্ত না দশটা উটের নাম উঠবে ততক্ষণ পর্যন্ত লটারি বন্ধ করা যাবে না। লটারি দিতেই থাকো, দিতেই থাকো। নিরানব্বই বার দিছে, একশো বারের মাথা দশটা উটের নাম উঠে গেছে। কয়েকবার তো বলে উঠতে পারে, দুইবার তিনবার দিছে, তিনবার দশটা উটের নাম উঠছে। ওইদিকে আব্দুল্লাহ কোরবানি থেকে বেঁচে গেল। আব্দুল মুত্তালিব খুশি হইয়া একশত ওট আল্লাহ রাস্তায় কোরবানি করে দিছে। নবীজি বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের ভিতর ঘুরাইছে তখন আমিও তাদের সাথে জান্নাতে ঘুরাইছি। যখন জমিনে ঘুরাইছে তখন জমিনেও আমি তাদের সাথে ঘুরাইছি। এমনভাবে ইব্রাহিমের আগুনে আমি ছিলাম, যার কারণে ইব্রাহিম জ্বলে নাই। নূহ নবীর নৌকায় ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বৃক্ষ দিয়েছি রোপণ করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর যখন গাছের বয়স, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার দেওয়া হয়েছে, গাছটাকে চিরে তক্তা বানাও, কিস্তি বানাও। ওই গাছটাকে চিরার পর দুই লক্ষ চব্বিশ হাজার তক্তা হয়েছিল। নৌকা বানানো হলো, কিস্তি বানানো হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও জিবরাইল, আল্লাহ তাআলা বলে, জিবরাইল রে, চব্বিশ দুই লক্ষ চব্বিশ হাজার তক্তার মধ্যে আমার দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের নাম লিখে দাও। আর সকলে সবচেয়ে সামনে যে তক্তাটা আছে ওই তক্তাটার মধ্যে আখিরি নবী, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা লিখে দিবা, তাহলে আমার গজব ওই নৌকায় ধরবে না। নবীজি বলেন, আমার নামটা সেখানে দেওয়ার কারণে, আমি সেখানে থাকার কারণে নূহ নবীর নৌকার সকলে প্রাণে বেঁচে গেছে, আল্লাহর গজব কাউকে স্পর্শ করতে পারে নাই। আর আমার বন্ধুরা আমার ঠিক তদ্রূপভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে আমি ছিলাম, যার কারণে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই হয় নাই। ঠিক তদ্রূপভাবে আব্দুল্লাহর কপালে আমার নূর থাকার কারণে আব্দুল্লাহকেও কুরবানি দিতে পারে নাই, আব্দুল্লাহও প্রাণে বেঁচে গেছে। সম্মানিত হাজিরিন, এবার আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হতে লাগলো, আর চারোদিক দিয়ে বিবাহের পয়গাম আসতেছে। ওইদিকে আব্দুল মুত্তালেবের বন্ধু মদিনায় থাকে, সেও খুব সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, তারও অনেক বড় ব্যবসা আছে, অনেক ভালো লোক, তারও একটা মেয়ে আছে অনেক সুন্দরী, মদিনার মধ্যে সবচেয়ে পবিত্র, সবচেয়ে পবিত্র, সবচেয়ে পবিত্র যার চরিত্র ছিল, সবচেয়ে সুন্দরী ছিল, তার জন্য বিবাহের অনেক পয়গাম আসতেছে। এবার কা বলে আব্দুল্লাহকে তার আব্বা আব্দুল মুত্তালিব মদিনায় নিয়ে গেল। মরিয়ম এদিকে বাড়িতে আসছে, আমার আব্দুল্লাহ কোথায়? কয় আব্দুল্লাহকে তার বাবা মদিনায় নিয়ে গেছে বেড়ানোর জন্য। এবার সেখানে যাওয়ার পর আব্দুল্লাহকে তার বন্ধুর মেয়ের সাথে পরামর্শ সাপেক্ষে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়েছে। ওইদিকে যখন আব্দুল্লাহ বিবাহ করে আসে, ওই নৌফেলের কন্যা মরিয়ম, নৌফেলের কন্যা মরিয়ম দেখে কান্নায় ভেঙে পড়ছে আর বলে, আব্দুল্লাহ রে, তোমাকে আমি আর বিবাহ করব না। কয় কেন? কয় আমি তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মদ এতদিন দেখেছি, এই নূরে মুহাম্মদ আর তোমার কপালে নাই, যার কারণে আমি আর তোমাকে বিবাহ করব না।